এই দেখো বন্ধুরা, আমরা দাদাভাইকে নিয়ে ডালিশ যাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ? এই ট্রেনটায় আমরা উঠবো। 2 নম্বরে দাঁড়িয়ে আছে, 7টা 4, বুঝতে পারছো? এই দেখো, এখন গরমকাল পড়েছে তো একটু সকাল সকালেই যাব, আর শীতকাল বললে এত সকাল সকাল যেতে পারি না। এটা হচ্ছে কৃষ্ণনগর জিআরপি গেট, ঠিক আছে? এই ওভারব্রিজ দিয়ে যেতে অসুবিধা হয় দেখে এখান থেকে যাই। এখানে একটা মা কালীর মন্দির আছে, মাটাকে প্রণাম করে যাই আস্তে আস্তে। চলো। এই দেখো, কষ্ট কষ্ট আর কষ্ট, কষ্ট ছাড়া কিছুই নেই, বুঝতে পারছো? এই হচ্ছে কৃষ্ণনগর প্ল্যাটফর্ম, ঠিক আছে?